মসজিদের ছাদে রক্তাক্ত মরদেহ, নিখোঁজের একদিন পর মিলল ১১ বছরের মাইমুনা আক্তারের লাশ। পুলিশের হেফাজতে ইমাম ও মুয়াজ্জিন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলা থেকে মাইমুনা আক্তারের বিবস্ত্র ও রক্তাক্ত মরদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিখোঁজের একদিন পর রবিবার ৬ জুলাই সকালে উদ্ধার করা হয় তাকে। ১১ বছর বয়সী maimuna akter সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্দুমিয়া পাড়ার বাসিন্দা এবং প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সে স্থানীয় লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী এবং জামিয়া ইসলামিয়া মহিলা মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্রী ছিল। পরিবার জানায়, ৫ জুলাই শনিবার দুপুরে খেলতে বেরিয়ে নিখোঁজ হওয়া মাইমুনাকে রবিবার ৬ জুলাই সকালে মসজিদের দ্বিতীয় তলা থেকে নিহত অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশ জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মাইমুনাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এ ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ময়নাতদন্তের জন্য মরদেহ ২৫০ শয্যা বিশিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে পাঠায়। ঘটনার পরপরই হাবলিপাড়া জামে মসজিদের ইমাম মোহাম্মদ হামিদুর রহমান এবং মুয়াজ্জিন মোহাম্মদ সাইদুল ইসলামকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। তবে এখনও তাদের সম্পৃক্ততা নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম চৌধুরী বলেন, ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ ছাড়াও পিবিআই ও সিআইডি সদস্যরা যৌথভাবে তদন্ত কাজ চালিয়ে যাচ্ছে। ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে। শিশুটির এমন করুণ পরিণতিতে স্থানীয় জনগণ গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেছেন। নিরাপদ ধর্মীয় প্রতিষ্ঠানে এমন অমানবিক ঘটনা ঘটায় অনেকেই মসজিদের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছেন। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।